কি বলছো কি পল্টুদা, সারা গ্রাম জেনে গেছে? এবার তো দেখছি তোমার মান সম্মান সব গারমারা হয়ে যাবে।
বাড়া রাস্তা দিয়ে বেরোতেও এখন ভয় লাগছে। যে সুরে বাচ্চা দেখছে সেই বলছে মিষ্টি খাওয়া। ভোদা, আমি বালছেড়ে ক্লাবের প্রধান, কোনো চোদনার আমাকে মানবে? কাল থেকে দেখছিলে ওরা মুখে রুমাল বেঁধেই আমাকে রাস্তায় বেরোতে হবে।
পল্টুদা চাপ নিও না, আমি একটু ভেবে দেখছি কি করা যায়।
তুই আর কি ভাববি, গ্রামের লোক যা ভাববার লেওরা ভেবে নিয়েছে। জীবনটাই বাড়া পুরো তামা তামা হয়ে গেল আমার।
পল্টু তাড়াতাড়ি তোর বাড়িতে চল, কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
আর বলিস না বাড়া, ক্লাবে আসার সময় আমি তোকে ডাকার জন্য তোর বাড়িতে গেছিলাম, তারপরে আমি তোর বাড়িতে দেখলাম। কি হলো বাড়া, পল্টুদের বাড়িতে এত ভিড় কেন? পল্টু কি এর বউকে ধরে কেলাচ্ছে নাকি? কি যে হচ্ছে বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। এই চোদনাগুলো অত ভিড় করে আছে কেন? না, এই টাকলা চোদাকে জিজ্ঞাসা করি কি হয়েছে। কাকু বলছি যে বাড়া এখানে কি হয়েছে, এত ভিড় কেন?
আরে আমাদের পল্টু আছে না, ওর বউয়ের তো বাচ্চা হবে। হঠাৎ নাকি পেটে ব্যথা উঠেছে, হসপিটালে যাওয়ার টাইম নেই, তাই ঘরেই বাচ্চা হচ্ছে।
এই গার মেরেছে, এটা আমি কি শুনলাম? লেওরা এত তাড়াতাড়ি বাচ্চা কি করে হলো? ব্যাপারটা তো খুব একটা ভালো লাগছে না, পল্টুকে জানাতে হবে দেখছি।